কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সদ্যচ্ছিন্ন শিরখড়গ বামাধোর্ধকরাম্বুজাম অভয়ং বরদং
নিত্য মায়ের সঙ্গ অর্থাৎ কুমুদেশ্বর আসে, মাকে নিত্য পুজো করে। ওই জন্য আমাদের মায়ের আরতির পর আলাদাভাবে আসন করে গারু কোষাকুষি চন্দন পিঁড়ে সব রেডি করে রেখে দিতে হয়। কারণ আমাদের যে রীতি আছে পূর্বপুরুষদের মুখে শোনা, মাকে উনি আসেন, মাকে নিত্য পুজো করেন এবং ওনারা আগে ঘণ্টা ধ্বনিও আওয়াজ পেয়েছিলেন। হ্যাঁ, মাকে নিত্য পুজো করতে আসেন উনি, ওই কুমুদেশ্বর, স্বয়ং কুমুদেশ্বর আর কি।
চৈব দক্ষিণোর্ধাদপানিকাं মহামেঘপ্রভাং শ্যামাং তথা চৈব দিগম্বরীম।
Good morning. আজকে সকালবেলা আমরা এসেছি হাওড়াতে, কারণ হচ্ছে আমরা আজকে যাব আমতার বিখ্যাত 51তম সতীপীঠে অন্যতম সতীপীঠ শ্রী শ্রী মাতা মেলাইচণ্ডীর মন্দিরে। তার জন্য আমাদেরকে 8:40-এ ট্রেনটা আমরা ধরছি হাওড়া থেকে। এই হাওড়া থেকে ট্রেনটি ঢুকেছে 9:05-এ, ট্রেনটি ছাড়বে এক্ষুনি। তো চলুন আপনাদের সাথে আজকে আমতা যাই আর এই মন্দিরে বিস্তারিত আপনাদেরকে জানাবো। যদি ভোগ প্রসাদ পাওয়া যায়, ভোগ প্রসাদ থেকে শুরু করে মন্দিরে কী কী ভাবে পুজো হয় সব কিছু থাকছে আজকের এই ভিডিও। তো চলুন আমার সাথে আজকে আমতা গন্তব্যে। ঘড়িকাটায় 9:07, আমাদের হাওড়া থেকে আমতার জন্য ট্রেন ছেড়ে দিয়েছে। টোটাল ডিস্টেন্স 52 কিলোমিটারের মতো। আমাদের যাত্রাপথে 21টি স্টেশন পড়বে হাওড়া থেকে আমতা পর্যন্ত। তো আজকের 9:07 ট্রেন ছেড়েছে, সময় লাগবে 1.5 থেকে 2 ঘন্টার মতো। আমরা পৌঁছাবো 10:30 থেকে 10:45টার মধ্যে। তো চলুন আমতায় নেবে, আমতার স্টেশন থেকে কী করে মেলাইচণ্ডী মাতার মন্দির যাওয়া যায় সেটাই আপনাদেরকে দেখাবো আমতা স্টেশনে গিয়ে।
আমতার মেলাইচণ্ডী 51 সতীপীঠের অন্যতম। কথিত রয়েছে যে সতীর মালাই চাকি থেকেই সৃষ্টি হয় মা মেলাইচণ্ডীর। কয়েক শতাব্দী আগের কথা। আমতায় মায়ের মন্দির প্রতিষ্ঠা হয় সতী দেহ রাখলে পরে। সতীর দেহাংশ অসমের জয়ন্তী খাসিয়া পাহাড় থেকে নদী পথে চলে আসে দামোদরের তীরে, আর সেই তীরের নাম আমতা।
ঘড়ি কাঁটায় এখন 11:10, আমাদের ট্রেন 40 মিনিট মতো লেট করলো। আর আমরা এখন এসে পৌঁছালাম আমতা স্টেশনে। এবং আমতা প্ল্যাটফর্মে যে এখানে যে টিকিট কাউন্টার দেখছেন, এই টিকিট কাউন্টারের দিক থেকে অটো টোটো পাওয়া যায়, 15 টাকা নেবে হয়তো। সেই টাকা দিয়ে আমরা চলে যাবো হচ্ছে এখন আমরা মেলাইচণ্ডী মাতার মন্দিরে। তো চলুন আজকে আমরা যাই মেলাইচণ্ডী মাতার মন্দিরে, আমার শুনুন আমার সাথে।
মেলাইচণ্ডী মাতার মন্দির
আচ্ছা আচ্ছা, কজন আছেন?
আগে আগে পাওয়া যায়। আমরা দুজন রয়েছি। কত করে নেন ভাড়া?
হ্যাঁ,
কত করে ভাড়া?
ওখানে গেলে পরে দুজন গেলে পরে ধরো না 50 টাকা তো লাগবে।
দুজন গেলে 50 টাকা লাগবে, 25 টাকা করে ভাড়া। আচ্ছা।
টোটো নামিয়ে দিল বাজারের সামনে, আর সেখান দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি।
মায়ের দেহাংশ পড়ে আছে নদীর তীরে, তাকে তুলতে হবে, এমনই স্বপ্নাদেশ পান সাধক জটাধারী চক্রবর্তী। এমন আদেশ পেয়ে তিনি আর থেমে থাকেননি। নদীপথে তিনি আমতার দামোদরের পশ্চিম পাড়ে চলে যান। খরস্রোতা দামোদর সেই নদী পেরিয়ে গিয়ে তিনি দেখেন যে একটি পাথরের খণ্ড পড়ে রয়েছে। সেটি উদ্ধারের পর তিনি তা কোথায় আনবেন বুঝতে পারেননি। প্রতিদিন পুজো করতে যেতেন সেই স্থানে গিয়ে, কিন্তু নদী পার হওয়া প্রতিদিন কি সম্ভব? তাই কথিত রয়েছে কুমিরের পিঠে চড়ে প্রতিদিন জটাধারী চক্রবর্তী নদী পেরোতেন। এরপর ফের মেলে দেবীর স্বপ্নাদেশ। নিজের পূজার স্থানে মাকে নিয়ে আসেন। মন্দির বিরাজ করছে আজ সেখানেই।
দূরান্ত থেকে মায়ের একটা মহা মহা ঔষধি আছে, সেই মহা ঔষধি বহু দূর দূরান্ত থেকে মানুষ মায়ের কাছ থেকে নিয়ে যায়। যদি পুড়ে যায় বা কোনো কিছু আঘাত লাগে এ হয়, তাহলে সেই মায়ের তেল পোড়া, মায়ের তেল পোড়া নিয়ে একটু নিয়ম আছে, 2-3 দিনের নিয়ম, সেই নিয়ম মেনে পোড়া ঘায়ে যদি লাগায় মায়ের নাম করে ঠিক সেরে যায়। এই নজির আছে এবং মায়ের তেল পোড়া খুব জাগ্রত, বহু দূর দূরান্ত গ্রামের লোক মায়ের ওই তেল পোড়া নিয়ে যান। উনি বলবেন, উনি নিত্য আরতি করেন, মায়ের এইসব বেশভূষা ছাড়ান ওনার জীবনে।
নিত্য মায়ের নিত্য অন্নভোগ হয়, তরকারি আমিষ দিতে হয় মাকে, প্রতিদিন মাছ দিয়ে ভোগ দিতে হয়, ডাল, তারপর পরমান্ন, এইসব ভোগ দিতে হয়। আর মা খুব মাছের ভক্ত মা, আমাদের মা। কারণ আমার বাবাকে একজন সাধু হাত দেখে বলেছিল, আমার মাকে বলেছিল বৃহস্পতিবার বা শনিবার এরম মাছ মাকে দেবে না, এই বাড়িতে রান্না করবে না। আমার মা এবার বাবাকে বলে, দেখো এরম আমাকে একজন বলেছে তুমি এরম মাছটা এরম দিন আনো না, বৃহস্পতিবার শনিবার এরম আনবে না। তখন বাবা বলছে, বাবা আমার মায়ের সেবা খুব এই ব্যাপারে। বাবা বলছে দেখো তো তোমার সাধুর কথা, আমি আমার মায়ের জন্যে মাছটা দিই, মায়ের ভোগের জন্যে। এবার মায়ের কথা মা বাবা শোনেনি। এবার বাবাকে একটু এ করেছে, বলতে বাবা বলছে আমি তাহলে মাছই আনবো না, আমি আর মাছই আনবো না। বলছে সপ্তাহখানেক মাকে মাছ দেয়নি। এবার তখন বাবাকে আর স্বপ্ন মা দিচ্ছে না, মা স্বপ্ন দিচ্ছে, আমাদের এখানে একটা চক্রবর্তী আছে, রায়বাহাদুর চক্রবর্তী, তার বাড়িতে স্বপ্ন দিচ্ছে, দেখ আমি কদিন মাছ খাইনি, তোর পুকুর থেকে একটা মাছ ধরে আমাকে দিয়ে যাবি। আচ্ছা, পেট্রোল পাম্প আছে, পল্টু পেট্রোল পাম্প, সে একদিন স্বপ্ন দেখছে, বলছে তুই তো তোর পুকুরে মাছ ধরে খাস, আমাকে কোনোদিন ভোগে দিস না তো। সে একদিন ভোরবেলা 4:30টার সময় এসে আমাদের ডাকছে, ডেকে সে ভোগের মাছ দিয়ে যাচ্ছে। এইসব মায়ের কিছু অলৌকিক ব্যাপার আছে। মা নিরামিষ খেতে পছন্দ করে না।
মা সাড়া দেন ভক্তের ডাকে। বিশ্বাস রয়েছে ভক্তদের যে কোনো কঠিন রোগ থেকে মায়ের কৃপায় মুক্তি মেলে। আগে কোনো মন্দির ছিল না, ছাউনিতেই হতো পুজো। বলা হয় যে দামোদর নদীপথে নাকি এক কলকাতার ব্যবসায়ী নুনের ব্যবসা করতে যাচ্ছিলেন। আমতার কাছে জাহাজ ডুবি হয়। মেলাইচণ্ডী মায়ের স্বপ্নাদেশ পেয়ে তিনি বর্তমানে ওই মন্দির নির্মাণ করে দেন।
ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে এই 51তম সতীপীঠের অন্যতম সতীপীঠ শ্রী শ্রী মাতা মেলাইচণ্ডীর মন্দির। কেমন লাগলো আজকের এপিসোডটা ডেফিনেটলি আমাদেরকে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন বন্ধুদের মধ্যে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন এবং আরও বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিও আপডেটগুলো আপনারা এভাবে পেতে পারেন। ও পাশে থাকা বেল আইকনটা কিন্তু অল করে দেবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো যাতে জলদি আপনার কাছে পৌঁছে দেয়। Thank you so much for watching this video. Till then, tata, bye bye.